নাস্তাগুলোর শব্দটা শুনেই বুঝতে পারছেন নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এই ক্রিস্পি নাস্তাটা আমি তৈরি করেছি মিষ্টি আলু দিয়ে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা একবার ট্রাই করার পর আপনার হাতের কাছে যখনই মিষ্টি আলু থাকবে তখনই এই রেসিপিটা আপনার মাথায় আসবে। এটা খেতে যতটা মজার, বানানো ঠিক ততটাই সহজ। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এই রেসিপিটার মূল উপকরণ মিষ্টি আলু। আমি এখানে মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর সিদ্ধ করার সময় আমি পানিতে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে একটা গ্রেটার নিয়ে নিব, তারপর মিষ্টি আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা এটা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব দ্রুতই সবগুলো উপকরণ একটার সাথে আরেকটা খুব ভালোভাবে মিশে যায়। এখন এগুলো একটা সাইডে সরিয়ে রাখবো। আর এখানে আমি 1 কাপ পরিমাণে আতপ চাল 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর সেখানে গ্রেট করে নেওয়া মিষ্টি আলুগুলো দিয়ে দিব। আর চালগুলো ব্লেন্ডার করার সময় খুব বেশি পানি দিবেন না, চেষ্টা করবেন অল্প পানি দিয়ে ব্লেন্ডার করে নেওয়ার। এরপর সেখানে 1 চামচ গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে ধনেপাতা কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি মিহি কুচি করে নেওয়া হাফ কাপ পরিমাণে পেঁয়াজ আর 2টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের পরিমাণটা দিয়ে দিবেন। এরপর হাফ চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ খুবই ভালো করে মিক্স করে নিব। মেশানোর সময় একটু দ্রুত মিক্স করার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারের ভিতরে হালকা একটু ফোমি ভাব তৈরি হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হবে। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে সবশেষে আমরা এখানে দিয়ে দিব 1/4 চামচ খাবার সোডা। এতে করে নাস্তাটা আরও বেশি ফুলকো হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর আবারও খুবই ভালো করে মিক্স করে নিব। মিক্স করলেই তৈরি হয়ে যাবে আমাদের ব্যাটারটা। আর ব্যাটারটা দেখুন অনেকটা বেশি ঘন আর আঠালো এইভাবে তৈরি করে নিতে হবে। অবশ্যই অবশ্যই ব্লেন্ডার করার সময় অল্প পরিমাণে পানি দিয়ে চালগুলোকে ব্লেন্ডার করে নেবেন। এখন কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তারপর সেখানে এই যে দেখুন এইভাবে ছোট ছোট বল বানিয়ে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মাঝারির চেয়ে একটু কম আঁচে ভাজতে হবে যতক্ষণ না নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়। চেষ্টা করবেন একটু ধৈর্য সহকারে সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নেওয়ার, তাহলে ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি মজা পাবেন। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এই যে দেখুন আমার নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। শব্দটা শুনে কিন্তু বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর দেখলেন কত কম উপকরণ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিলাম। এবারের মিষ্টি আলুর সিজনে একবার হলেও এভাবে ট্রাই করে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাছে এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যখনই আপনার হাতের কাছে মিষ্টি আলু থাকবে তখনই আপনার মাথায় এই রেসিপিটাই আসবে। এই নাস্তাটি আপনারা এমনিতেও পরিবেশন করতে পারেন অথবা ধনেপাতার চাটনি দিয়েও পরিবেশন করতে পারেন। খেতে ভীষণ ভীষণ মজা।